সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু the daily campus পত্রিকায় একটি প্রতিবেদন হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে পারে একশো নম্বরের পরীক্ষার মাধ্যমে। এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত যা বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ নিয়োগে একশো নম্বরের পূর্ণাঙ্গ মূল্যায়ন পদ্ধতি চালুর প্রস্তাব করেছে নিয়োগ সংক্রান্ত গঠিত কমিটি। নতুন এই কাঠামো অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আবেদন গ্রহণ করবে এবং পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে এসব পদে নিয়োগ সুপারিশ করা হবে। এতে নিয়োগ প্রক্রিয়া আগের তুলনায় আরও স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং অনিয়মমুক্ত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার উনিশে নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজ পরিচালনায় প্রতিষ্ঠান প্রধানদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বের প্রস্তাবনা অনুযায়ী এ পদে কেবল মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়ার কথা ছিল, তবে এর ফলে শিক্ষা প্রার্থীদের প্রকৃত যোগ্যতা যাচাই নিয়ে প্রশ্ন উঠত। এ পরিস্থিতি এড়াতে লিখিত বা এমসিকিউ সহ পূর্ণাঙ্গ একশো নম্বরের মূল্যায়ন পদ্ধতির প্রস্তাব করেছে মন্ত্রণালয়ের গঠিত কমিটি। এই পরীক্ষা লিখিত হবে নাকি শুধুই এমসিকিউ পদ্ধতিতে হবে তা চূড়ান্ত করবে NTRCA বোর্ড। এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সংক্রান্ত কমিটি একটি রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্ট নিয়ে আমরা কাজ করছি। এটি সচিবের দপ্তরে যাওয়ার পর চূড়ান্ত হবে। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের আরেক কর্মকর্তা জানান, পূর্বে ম্যানেজিং কমিটির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নিয়োগে পরীক্ষা নেওয়ার একটি প্রচলন ছিল, তাই এনটিআরসির মাধ্যমে নিয়োগ হলেও পূর্ণাঙ্গ মূল্যায়নের এই ধারা বজায় রাখতে চায় কমিটি। একশো নম্বরের এই পরীক্ষায় মৌখিক সাক্ষাৎকারের জন্য কিছু নম্বর বরাদ্দ করার সুপারিশ করেছে তারা। এর আগে দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ নিয়োগ হতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির মাধ্যমে। তবে এই প্রক্রিয়ায় আর্থিক লেনদেন, রাজনৈতিক প্রভাব, স্বজনপ্রীতি ও নানা অনিয়মের অভিযোগ ছিল ব্যাপক। স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের ইচ্ছা অনুযায়ী প্রধান নিয়োগ দেওয়ার ঘটনাও ছিল নিয়মিত। এসব অনিয়ম বন্ধে এবং দক্ষ প্রশাসনিক নেতৃত্ব নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ কার্যক্রম বন্ধ করে দেয়। গত ছয়ই অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপ অধ্যক্ষ ও সমমানের সব পদে নিয়োগ দেওয়া হবে এনটিআরসির মাধ্যমে। এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত। তার আগে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসের এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারও জানান, বেসরকারি প্রতিষ্ঠানে একজন প্রতিষ্ঠান প্রধান বা অধ্যক্ষ পুরো প্রতিষ্ঠানের নীতি ও মান নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাই মেধার ভিত্তিতে মেধাভিত্তিক যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব গড়েই দীর্ঘমেয়াদে শিক্ষার মান উন্নয়ন সম্ভব। শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান নিয়োগে অনিয়ম বহুদিনের ক্ষত। যোগ্যতা নয়, বরং রাজনৈতিক ও আর্থিক প্রভাবই অনেক ক্ষেত্রে নিয়োগ নির্ধারণ করত। এর ফলে অনেক প্রতিষ্ঠান প্রধান প্রশাসন, শিক্ষকের মূল্যায়ন, পাঠদানের পরিবেশ ও একাডেমিক ব্যবস্থাপনায় ব্যর্থ হতেন। নতুন নীতিমালা কার্যকর হলে এসব অনিয়ম বন্ধ হবে বলে আশা করছেন তারা। একই সঙ্গে যোগ্য ও প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা প্রধান পদে সুযোগ পাবেন, যা প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে সার্বিক পরিবেশ ও শিক্ষার মান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। NTRCA একশো নম্বরের মূল্যায়ন পদ্ধতির কাঠামো চূড়ান্ত না করলেও মন্ত্রণালয় সূত্র বলেছে, লিখিত পরীক্ষা, মৌখিক সাক্ষাৎকার এবং প্রার্থীর পূর্ব অভিজ্ঞতা সব মিলিয়ে পূর্ণাঙ্গ যাচাইয়ের একটি প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে NTRCA বোর্ড। সংশ্লিষ্টরা বলেছেন, এই মেধাভিত্তিক পদ্ধতি চালু হলে বেসরকারি স্কুল কলেজে নেতৃত্বের মান বাড়বে এবং প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক ও ব্যক্তিগত প্রভাবমুক্ত হয়ে প্রশাসনিকভাবে আরও শক্তিশালী এবং দক্ষ হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।